আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো বাঞ্ছারামপুর ফায়ার সার্ভিসের সাথে বাণিজ্য মেলা। তো আমি, আমার ভাতিজা আর এক ছোটো ভাই আমরা গেছি বাণিজ্য মেলা দেখতে। তো বাণিজ্য মেলা চালু হয়ে গেছে, তো আরও পুরোপুরি কাজ শেষ হইতে আরে একদিন লাগবে। তো এই যে বাইরে একজন সেলিব্রিটি লোক, তার সাথে দেখা হলো, তার ক্যামেরাটা ধরলাম। তো আপনারা আসবেন বাঞ্ছারামপুর থানা, বাঞ্ছারামপুর থানা বাণিজ্য মেলা হলো আপনার ফায়ার সার্ভিসের সাথে বামুনবাড়িয়া ডিস্ট্রিক্ট বাঞ্ছারামপুর থানা। তো অনেক মানুষ আছে আছে এই জায়গায়, এই যে তামিমে আমরা সবাই ঢুকতেছি। তো আমাদের অনেক আনন্দ খুশি লাগতেছে। এই যে বাতি যায় দেখাইতেছে, আমরা ঢুকতেছি এই যে। তো আপনার অনেক প্রচুর মানুষ এই বাণিজ্য মেলা দেখার জন্য আসে। তো আমরাও গেছি, তো আমরা গেছি রাত্রের সময়। তো সব ভিডিও আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো, জানি বাণিজ্য মেলার মধ্যে কী কী আছে। তো পুরো পুরোপুরি কাজ শেষ হয়েছে না, তো অনেক কাপড় বিক্রি করে মনে মানুষ এই জায়গাতে কাপড় কিনে। তো তামিম জিঙ্গাইলাম, কেমন লাগতেছে তোমার কাছে? অনেক ভালো লাগতেছে। বাতিজা জিঙ্গাইলাম, অনেক ভালো লাগতেছে। তো দেখেন কি সিস্টেম করছে, এ দেখেন কি সৌন্দর্য বাণিজ্য মেলা। তো আমাদের কাছেও ভালো লাগতেছে, আমরা ঘুরতেছি। এই যে এই জায়গাতে আপনার অনেক মাল সামানা লাগছে বিক্রি করে। তো বাঞ্ছারামপুর দেখেন কি সুন্দর সুন্দর কাপড়। তো আপনারা আসবেন, আর অনেক কিছু আছে, আর অনেক কিছু কাজ বাকি রয়েছে, এই একদিনের ভিতরে সেরে নেব। তো দেখেন কি সুন্দর সুন্দর ফুল বিক্রি করতেছে, অনেক মানুষ আসে এই জায়গায় দেখার জন্য, কেনার জন্য, ঘোরার জন্য। তো আমি ভিডিও করতেছি, আমি কই না দেখে এই যে অনেক আপুরা আসছে। তো সবার সামনে তো সব ভিডিও গিয়ে করা যায় না। তো আপনারা আসবেন বাঞ্ছারামপুর বাণিজ্য মেলা। তো অনেক দিন ধরে ব্লগ ভিডিও করি না, তো আপনাদেরকে একটা ভিডিও করে দেখাইতেছি। দেখেন কি সুন্দর সুন্দর এই জায়গাটা বিক্রি করতেছে, প্লেট আছে, গ্লাস, অনেক কিছু অনেক কিছু পাওয়া যাবে, অনেক কিছু সুন্দর সুন্দর। টাকা থাকলে সব কিছু নেওয়া যাবে, নেওয়া যাইব। তো আমিও দেখতেছি ভিডিওটা আপনাদেরকে দেখাইতেছি, জানি যারা বিদেশ আছে বাঞ্ছারামপুরের মাটিতে যারা বিদেশ থাকে তারা দেখবে, জানি আরে আমরা বিদেশে এসে পড়ছি, অনেক কিছু বাঞ্ছারামপুর চলতেছে, দেখাইতেছে, আনন্দের বিষয়, খুশির বিষয়। তো আমিও গেলাম, আপনাদেরকে ভিডিওটা দেখাইতেছি। কই না ভিডিওটা কবে রাতে দেখাই না, সবাই গিয়ে ভিডিও করে আমার বলে রহমত ভাই তুমি যাও না কেন, আপনি যান না কেন, ভিডিও করেন না কেন? আমি তো সময় পাই না, এর জন্য যাইতে পারি না। দেখেন কি সুন্দর সিস্টেম। তো এই জায়গার মধ্যে অনেক মানুষ আসে, আমরা গেছি, গিয়া কই না দেখায় একটা ভিডিও করে। দেখেন টাওয়ারের মতো কি সুন্দর করে বাতি দিয়ে করছে, অসাধারণ, না আসলে বুঝতে পারবেন না। তো আমার দিকেও ক্যামেরাটা ধরলাম, আমি কই না দেখাই আপনাদেরকে অনেক সৌন্দর্য জিনিস একটি। বাঞ্ছারামপুর ফায়ার সার্ভিস হলো আপনার উজামসরের রাস্তা দিয়ে ঢুকলে যাওয়া যায়, আবার আপনার বাঞ্ছারামপুর এদিক দিয়ে আসা যায়। তো দেখেন কি সুন্দর পানি, এন্দায় রাত্রেবেলা পানি উঠে, তো মেশিন দিয়ে বন্ধ লাগছে।
তো এইগুলা চালাইছে না, পরবর্তীতে আবার চালায়। দেখেন আমার বাতিজারা ঠান্ডা দুয়ার মতো, আবার বলেন না জানি সিগারেট খেতেছে, একটা পঞ্চাশ টাকা করে। তো অনেক সুন্দর, আমিও খাইছি না, ভালো লাগতেছে। পঞ্চাশ টাকা করে মোহ দিলে দুমো আপনার হাফটা আগিলা ফুলের ডাবার মতন বার হয়। দেখেন কি করে। আমি কই কিরে এটা কি কোনো নেশা জাতীয় নাকি? কয় না না না, তো নেশা জাতীয় তো আবার ফোলাফানি খাওয়া যাবে না, গার্জিয়ান আবার ভাই বিচার দিব, এই আমার ভাই তো বিচার দিব, ফোলাফানি খারাপ করবো। আরে বাবা দেখেন কি দুয়া, ফ্রিজের মতন ঠান্ডা, না আসলে বুঝতে পারবেন না। অনেক ভালো লাগছে। তারা বলতেছে কাকা আমি, আর বলতেছে ভাই আমি খামু, তা আমি কই, তোমরা খাও। তারপর কিনে দিলাম, এরা খাইয়া ভালো লাগতেছে, খুশি, ছোটো মানুষ। তো আমি কই না এগা দেয় না কি করে, আরে বাবা রে বাবা রে বাবা রে বাবা বাবা রে বাবা করে কি দেন বলি বালাস পাড়ে তুই। কাকা আর এক পাল্লা খাইছিলাম এনতে। তো আরো ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি যেন ওই যে আপনার বক্সিং মারে, ঘুষি মেরে মিটার উড়ায়। তো রাত্রে তো বেশি দিক দিয়ে গেছি না, আপনি সন্ধ্যার দিক দিয়ে গেছি, সাতটা আটটার দিক দিয়ে হইব। তো মানুষও কমেছে গা। এগুলো ডালাই করবো, আপনার ডালাই করার সিস্টেম করবো, অনেক দিন থাকবো, এক মাস, এক মাস থাকবো। এক তারিখের তো চালু হইতেছে। তো আপনারা আমি তো গেছি, দেখেন আমরা পোড়া মুরগি বেচে বাজি কইরা, মানে তেলে দিয়ে সাইরা অনেক কিছু, এই জন্য চটপটি বেচে, অনেক কিছু বেচতেছে। তো অনেক মানুষে খাইতেছে। তো আমিও দেখতাছি, কই না সবারে দেখাই ভিডিওটা কবে লাগাতে করি না, সবাই বলে জানি ভাই একটা ভিডিও করে দেখায়েন বাণিজ্য মেলা, বাণিজ্য মেলা। তো এর মধ্যে ফোলা পাইন বা সুইটকা বলে, এই জায়গার মধ্যে ফালায়, তারপরে তারপরে ফালায়, ও চারদিক যায় আসে। তো আপনারা আসলে অবশ্যই দেখতে পারবেন, ওই সার্কাস খেলাইব, এই যেন জাদুঘর খেলাইব। তো আমরা বাইরে বসে থেকে দেখতাছি আর ভিডিও করতেছি। তো আমরা বলতেছি আয় তামিম জামুগা, আমরা আর একটু সারাটা ভিডিও করে দেখাই সবাই দেখাইয়া জামুগা। তো দেখেন কি সুন্দর সুন্দর, ভিতরে গেলে আরও দেখতে পারবেন। তো সবার দাওয়াত রইলেও অবশ্যই আসবেন, না আসলে তো বুঝতে পারবেন না। আমি ওই যে চুল দিকে ডরাই গেছি, আরে বাবা রে বাবা এটি কি। তো আমরাও বাড়ির দিকে আইসা মতো আন্দা গুরুঙ্গি দিয়া বা গুইরা আইসা দেখি আর কি কি আছে। তো সবাইকে দেখাইতেছি, দেখেন এই যেন আপনার টাকা দিয়া এটার মধ্যে বসলে বসলে চড়ক গাছের মতন এমনি ঘুরাইয়া এদিক দিয়ে ঘুরে উপর দিয়ে নামাইয়া এরপরে আনে। এনে আমরা টিকিট খেলার টিকিট দিয়ে লইছে। এরপরে এই যে নৌকা, এই যে নৌকা ঘুরতেছে, আমি দেখে ডরাইতেছি, আরে বাবা রে বাবা আমার উপরে নি পরে। আমার লগে দিক আর না কাকা আমরা কত উঠছি, আমার উড়াও, আমি কত করে পরে উড়ামু। তো এন আবার আশির ব্যস্ত আছে, তো আশির বেসে। তো সবার দাওয়াত রইল বাঞ্ছারামপুরে আসবেন, আইসা দেখবেন বাণিজ্য মেলা কারে বলে। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই আসবেন, আমার তো অনেক ভালো লাগলো। সবার দাওয়াত রইল, আপনারা সবাই আসবেন বাঞ্ছারামপুর বাণিজ্য মেলা। সবাই ভালো থাকবেন, দোয়া রইল আপনাদের। তো একজন সেলিব্রিটি দেখা হইলো, সেলিব্রিটির বললাম এই যে ক্যামেরা করতেছি, তো তার সাথে সবাই গিয়া ভিডিও করতেছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, দাওয়াত রইল বাঞ্ছারামপুর বাণিজ্য মেলা, সবাই আসবেন, না আসলে দেখতে পারবেন না। বাণিজ্য মেলা অসাধারণ, অসাধারণ। তো আমরা বাই বাই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।